Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা পড়ব ক্রিমিয়ার যুদ্ধের কারণ ও গুরুত্ব। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। এখানে আমি নোটস আকারে আলোচনা করব, যাতে তোমরা নোটসটাও পেয়ে যাও। এই বলকান অঞ্চল বা পূর্বাঞ্চলীয় যে সমস্যা, এখানে একটু বলে রাখি, বলকান সমস্যা বা পূর্বাঞ্চলীয় সমস্যা, এই বলকান অঞ্চলে একসময় অটোমান তুর্কি সাম্রাজ্য ছিল। অটোমান তুর্কি শাসকরা শাসন করত, মুসলিম শাসন ব্যবস্থা কায়েম ছিল বৃহৎ এলাকা জুড়ে। তারপর ধীরে ধীরে যখন অটোমান তুর্কি শাসন যখন দুর্বল হতে লাগলো, তখন বিভিন্ন বিদেশি শক্তি এখানে আধিপত্য বিস্তার করার চেষ্টা করতে থাকলো। এই যে ক্রিমিয়ার যুদ্ধের নেপথ্যে দুটি বিপরীতমুখী স্বার্থ বিশেষভাবে কাজ করেছিল। একদিকে ছিল কি রাশিয়ার দ্বারা তুরস্ককে গ্রাস করবার চেষ্টা, অন্যদিকে ছিল ইংল্যান্ড, ফ্রান্স ও অস্ট্রিয়া প্রভৃতি দেশ কর্তৃক তুরস্কের অখণ্ডতা রক্ষার চেষ্টা। একদিকে রাশিয়া তুরস্ককে গ্রাস করার চেষ্টা করছে, অপরদিকে ইংল্যান্ড, ফ্রান্স, অস্ট্রিয়া প্রভৃতি দেশ কর্তৃক তুরস্কের অখণ্ডতা রক্ষার চেষ্টা। এবার আমরা দেখে নেব ক্রিমিয়ার যুদ্ধের কারণগুলো কী ছিল। প্রথমেই আসছি লন্ডন সন্ধি। রাশিয়া তুরস্কের উপর উনকিয়ার এবং স্কেলেস্কির সন্ধি 1830 খ্রিস্টাব্দ চাপিয়ে দেয়। তাই চাপিয়ে দিয়ে বাসফোরাস ও দার্দানেলিস প্রণালীতে রুশ জাহাজ চলাচলের অধিকার পায়। রাশিয়ার শক্তি বৃদ্ধিতে আতঙ্কিত হয়। এখানে রাশিয়ার হবে, রাশিয়ার শক্তি বৃদ্ধিতে আতঙ্কিত হয়ে ইংল্যান্ড ও ফ্রান্স এবং অস্ট্রিয়া রাশিয়ার উপর চাপ সৃষ্টি করে। শেষ পর্যন্ত লন্ডন সন্ধি 1840 দ্বারা যুদ্ধের সময় দ্বারা ঠিক করা হলো যে, শেষ পর্যন্ত লন্ডন সন্ধি দ্বারা 1840 খ্রিস্টাব্দ লন্ডন সন্ধি দ্বারা ঠিক করা হলো যে যুদ্ধের সময় বসফরাস ও দার্দানেলিস প্রণালীর এই প্রণালীতে সব দেশের যুদ্ধজাহাজ চলাচল নিষিদ্ধ হয়।
লন্ডন সন্ধির দ্বারা যুদ্ধের সময় বসফরাস ও দার্দানেলিস প্রণালীতে সব দেশের জাহাজ চলাচল নিষিদ্ধ হয়। এবার আমরা দেখব রুশ আগ্রাসন। কৃষ্ণসাগরীয় অঞ্চলে আধিপত্য বিস্তারের উদ্দেশ্যে রুশ জার, আমরা জানি যে রাশিয়ার রাজাকে জার বলা হয়, রুশ জার প্রথম নিকোলাস 1853 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের কাছে তুরস্ককে রাশিয়া ও ইংল্যান্ডের মধ্যে ব্যবচ্ছেদের প্রস্তাব দেন। রুশ জার কী করলো না, রুশ জার প্রথম নিকোলাস ইংল্যান্ডের কাছে এই প্রস্তাব রাখলো যে তুরস্ককে নিজেদের মধ্যে ভাগ করে নেবে, এই প্রস্তাবটা রাখলো। এবার পরের পয়েন্টে দেখবো যে ইংল্যান্ডের ভূমিকা। রাশিয়ার প্রস্তাবে এর উত্তরে ইংল্যান্ড সুস্পষ্টভাবে তার ইচ্ছা না জানিয়ে নীরব থাকে। রাশিয়া যে প্রস্তাব দিয়েছে, ব্যবচ্ছেদের যে প্রস্তাব দিয়েছে, সেই প্রস্তাবে ইংল্যান্ড কোনো সুস্পষ্ট জবাব দেয়নি, নীরব থেকেছে। নীরব থেকে বলে যে এখনই এই রুগ্ন ব্যক্তির মৃত্যু হবে না। এই যে তুরস্ককে কি বলা হতো না, ইউরোপের রুগ্ন মানুষ বলা হতো। তুরস্ককে বলা হতো, তুরস্ককে ইউরোপের রুগ্ন মানুষ বলা হতো। যাই হোক, বলছে যে কি বলছে না, এখনই এই রুগ্ন ব্যক্তির মৃত্যু হবে না। ফলে জার নিকোলাসের ধারণা হয় যে, জার নিকোলাস ধারণা করলো যে তুরস্কের ব্যবচ্ছেদে ইংল্যান্ড খুব বেশি অরাজি হবে না, কিন্তু রাশিয়া যখনই তুরস্ককে আগ্রাসন চালায় তখন ইংল্যান্ড রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে মুখর হয়ে ওঠে। পরের পয়েন্ট আমরা দেখব যে ফ্রান্সের যুদ্ধাকাঙ্ক্ষা। ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ বাঁধাতে চেয়েছিলেন, কারণ এক নম্বরে তিনি অত্যন্ত সক্রিয় পররাষ্ট্রনীতি গ্রহণ করে ফ্রান্সের গরিমা বৃদ্ধি করতে চেয়েছিলেন। তিনি অত্যন্ত সক্রিয় পররাষ্ট্রনীতি গ্রহণ করে কী করতে চেয়েছিল না, ফ্রান্সের যে গরিমা ছিল পূর্বে নেপোলিয়নের সময়, সেই গরিমাটাকে বৃদ্ধি করতে চেয়েছিল, সেই ফ্রান্সের যে গরিমা সেটা বৃদ্ধি করতে চেয়েছিল। মেন কথা যে তিনি অত্যন্ত সক্রিয় পররাষ্ট্রনীতি গ্রহণ করে ফ্রান্সের গরিমা বৃদ্ধি করতে চেয়েছিলেন। দু নম্বরে তিনি রাশিয়াকে পরাজিত করে ভিয়েনা সন্ধি, 1815 খ্রিস্টাব্দে যে ভিয়েনা সম্মেলন হয়েছিল সেই ভিয়েনা সন্ধি ভাঙার চেষ্টা করে। পরের পয়েন্ট আমরা দেখব অস্ট্রিয়ার উদ্দেশ্য। অস্ট্রিয়া মনে করত যে বলকান অঞ্চলে রাশিয়ার আধিপত্য বাড়লে, বলকান অঞ্চলে অর্থাৎ ওই পূর্বাঞ্চলীয় অঞ্চলে যদি রাশিয়ার আধিপত্য বাড়ে তাহলে অস্ট্রিয়ার স্বার্থ এবং অস্ট্রিয়ার স্বার্থ ও নিরাপত্তা বিনষ্ট হবে।
এজন্য অস্ট্রিয়ার বিরুদ্ধে এজন্য রাশিয়ার বিরুদ্ধে অস্ট্রিয়া শত্রুতামূলক নিরপেক্ষতা নীতি, এই নিরপেক্ষ নীতি গ্রহণ করে, শত্রুতামূলক নিরপেক্ষ নীতি গ্রহণ করে এবং রাশিয়ার বিরুদ্ধে ইংল্যান্ড ও ফ্রান্সকে সমর্থন করে। অস্ট্রিয়া কী করছে না, রাশিয়ার বিরুদ্ধে ইংল্যান্ড এবং ফ্রান্সকে সমর্থন করছে এবং সে গ্রহণ করছে শত্রুতামূলক নিরপেক্ষ নীতি। যে অস্ট্রিয়ার বিরুদ্ধে শত্রুতা করবে কিন্তু সে যেন নিরপেক্ষ থাকবে এরকম মনে হয় যেন অস্ট্রিয়ার কাছে, এমন নীতি গ্রহণ করছে। মানে এমন মনে হয় যাতে যে অস্ট্রিয়ার যেন মনে হয় যে সে নিরপেক্ষ আছে কিন্তু তার বিরুদ্ধে সে শত্রুতা করছে। পরের পয়েন্ট, গ্রিক চার্চের অভিভাবকত্ব। তুরস্কের অন্তর্গত যীশুখ্রিস্টের জন্মস্থান জেরুজালেমের গ্রোটোর গির্জা ও অন্যান্য কিছু পবিত্র স্থান এবং গ্রিক খ্রিস্টান প্রজাদের রক্ষণাবেক্ষণের অধিকার রাশিয়ার হাতে দেওয়ার জন্য রুশ জার 1852 সালে তুর্কি সুলতানের কাছে দূতের মাধ্যমে দাবি জানান। তুরস্ক এই দাবি অগ্রাহ্য করলে রাশিয়া তুরস্কের অন্তর্গত মলডেভিয়া ও ওয়ালাকিয়া প্রদেশ দুটি দখল করে নেয়। এই যে জেরুজালেম বলছেন, জেরুজালেম হচ্ছে যীশুখ্রিস্টেরও যেমন স্মৃতি বিজড়িত স্থান, যীশুখ্রিস্টের যেমন জন্মস্থান, তেমনি হজরত মোহাম্মদেরও স্মৃতি বিজড়িত স্থান। এটা নিয়ে আমরা দেখতে পাই ক্রুসেড হয়েছিল, ক্রুসেড বা ধর্মযুদ্ধ হয়েছিল। যাই হোক, 1852 সালে তুর্কি সুলতানের কাছে দূতের মাধ্যমে দাবি জানান। তুরস্ক এই দাবি অগ্রাহ্য করলে রাশিয়া তুরস্কের অন্তর্গত মলডেভিয়া ও ওয়ালাকিয়া প্রদেশ দুটি দখল করে নেয়। এই ঘটনাকে কেন্দ্র করে 1853 সালে তুরস্ক ও রাশিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয়। এবার আমরা দেখব যে ভিয়েনা নোট। ভিয়েনা কোথায় অবস্থিত? ভিয়েনা হচ্ছে অস্ট্রিয়াতে অবস্থিত। ভিয়েনা হচ্ছে অস্ট্রিয়ার রাজধানী হচ্ছে ভিয়েনা, যেখানে ভিয়েনা সম্মেলন হয়েছিল 1815 খ্রিস্টাব্দে। সেই ভিয়েনা সম্মেলনের যে মূল তিনটি নীতি ছিল কি কি? সাম্য, এই ভিয়েনা সম্মেলনের মূল তিনটি নীতি হচ্ছে ন্যায্য অধিকার নীতি, ক্ষতিপূরণের নীতি এবং শক্তি সাম্যের নীতি। ভিয়েনা নোট, রাশিয়ার আগ্রাসনে আতঙ্কিত হয়ে ইংল্যান্ড, ফ্রান্স, অস্ট্রিয়া প্রভৃতি দেশ ভিয়েনা শহরে মিলিত হয়ে ভিয়েনা নোট বা ভিয়েনা প্রস্তাব গ্রহণ করে মোল্ডাভিয়া ও ওয়ালাকিয়া থেকে রুশ সৈন্য প্রত্যাহারের দাবি জানায়। রাশিয়া এই দাবি অগ্রাহ্য করলে তুরস্কের পক্ষে ইংল্যান্ড, ফ্রান্স ও পিডমন্ট সার্ডিনিয়া, এটা দন্তের নষ্ট হবে পিডমন্ট, পিডমন্ট সার্ডিনিয়া যুদ্ধে যোগ দেয়। ফলে 1854 সালে ক্রিমিয়ার যুদ্ধ শুরু হয়। এবার আমরা দেখব যে ক্রিমিয়ার যুদ্ধের ফলাফল ও গুরুত্ব। রবার্ট মরিয়ার ক্রিমিয়ার যুদ্ধকে আধুনিককালের সবচেয়ে অনাবশ্যক এবং অযৌক্তিক যুদ্ধ বলে অভিহিত করলেও বাস্তব ক্ষেত্রে এই যুদ্ধের গুরুত্ব ও বাস্তব ক্ষেত্রে এই যুদ্ধের গুরুত্বপূর্ণ ও সুদূর প্রসারী ফলাফল লক্ষ্য করা যায়। যেমন রুশ আগ্রাসন রোধ। প্রথম পয়েন্ট, রুশ আগ্রাসন রোধ। ক্রিমিয়ার যুদ্ধে রাশিয়ার পরাজয়ের ফলে, ক্রিমিয়ার যুদ্ধে যখন রাশিয়া হেরে গিয়েছে, এর ফলে বলকান ও কৃষ্ণসাগরীয় অঞ্চলে রুশ আগ্রাসন ব্যাহত হয়। রাশিয়া তুরস্কের কাছ থেকে দখল করা স্থানগুলি ফিরিয়ে দেয়। রাশিয়া যেসব স্থান তুরস্কের কাছ থেকে দখল করেছিল সেগুলি তুরস্ককে ফিরিয়ে দেয়। 2 নম্বর, জারতন্ত্রের দুর্বলতা। আমরা জানি যে রাশিয়ায় জারতন্ত্র ছিল। যুদ্ধে রাশিয়ার পরাজয়ের ফলে জারতন্ত্রের দুর্বলতা প্রকাশ্যে এসে পড়ে। ফলে রাশিয়ায় জারতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। 3 নম্বর, রাশিয়ার সংস্কার। জারতন্ত্রের বিরুদ্ধে জনতার ক্ষোভ দূর করার উদ্দেশ্যে রুশ জার দ্বিতীয় আলেকজান্ডার বিভিন্ন উদারনৈতিক সংস্কার চালু করেন, যার মধ্যে অন্যতম ছিল ভূমিদাস প্রথার বিলোপ। এই রাশিয়া থেকে ভূমিদাস প্রথার বিলোপ ঘটিয়েছিলেন রুশ জার দ্বিতীয় আলেকজান্ডার, তাই তাকে মুক্তিদাতা জার বলা হয়। পরের পয়েন্ট, তুরস্কের অগ্রগতি। যুদ্ধের পর তুরস্ককে ইউরোপীয় রাষ্ট্রমণ্ডল ও আন্তর্জাতিক আইনের আওতায় আনা হয়। বৃহৎ শক্তিগুলি তুরস্কের অখণ্ডতা ও স্বাধীনতা রক্ষার প্রতিশ্রুতি দেয়। বৃহৎ শক্তিগুলো কী করলো না তুরস্কের অখণ্ডতা ও স্বাধীনতা রক্ষার প্রতিশ্রুতি দেয়। তুরস্ক আধুনিক সংস্কার প্রবর্তনে রাজি হয়। পরের পয়েন্ট আমরা দেখব যে ফ্রান্সের মর্যাদা বৃদ্ধি পাচ্ছে। ফ্রান্সের মর্যাদা বৃদ্ধি। ক্রিমিয়ার যুদ্ধে সক্রিয় উদ্যোগ নিয়ে ফ্রান্স রাশিয়াকে পরাজিত করার ফলে ফ্রান্সের আন্তর্জাতিক মর্যাদা যথেষ্ট বৃদ্ধি পায়। পরের পয়েন্ট, 6 নম্বর পয়েন্টে বলা হচ্ছে ইটালি ও জার্মানির ঐক্য। ইটালির পিডমন্ট, দন্তনিত হবে এটা পিডমন্ট, সার্ডিনিয়া ক্রিমিয়ার যুদ্ধে যোগ দেওয়ায় তারা ইটালির ঐক্যে সহায়তা করে। অস্ট্রো-প্রাশীয় যুদ্ধের সময় রাশিয়া তার মিত্র অস্ট্রিয়ার পাশে দাঁড়ায়নি। অস্ট্রো-প্রাশিয়ার যুদ্ধের সময় রাশিয়া তার মিত্র অস্ট্রিয়ার পাশে কিন্তু দাঁড়ায়নি। ফলে অস্ট্রিয়াকে পরাজিত করে প্রাশিয়া জার্মানির ঐক্যের পথ প্রস্তুত করে।
পরের পয়েন্ট আমরা দেখব যে বলকান জাতীয়তাবাদ, বলকান অঞ্চলে জাতীয়তাবাদের বিকাশ ঘটছে। ক্রিমিয়ার যুদ্ধের পর বলকান অঞ্চলে বিভিন্ন জাতির মধ্যে জাতীয়তাবাদের বিকাশ ঘটে এবং তারা স্বাধীনতার দাবি জানায়। উপসংহারে আমরা দেখে নেব, উপসংহার দেখে নেব, ক্রিমিয়ার যুদ্ধে রাশিয়ার পরাজয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে ইংল্যান্ড ও ফ্রান্সের মর্যাদা বৃদ্ধি পায় ঠিকই। ক্রিমিয়ার যুদ্ধের পর ক্রিমিয়ার যুদ্ধে রাশিয়ার পরাজয় ঘটে গিয়েছে, এর ফলে ইংল্যান্ড এবং ফ্রান্সের মর্যাদা বৃদ্ধি পেয়েছে, আন্তর্জাতিক ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে ঠিকই, তবে এই যুদ্ধের ফলাফল ও গুরুত্ব খুব বড় নয়। লর্ড ক্রোমার ক্রিমিয়ার যুদ্ধকে ইউরোপের ইতিহাসের জলবিভাজিকা বলে অভিহিত করেছেন। এবার ঐতিহাসিক গ্রান্ট টেম্বারলি বলেছেন, গ্রান্ট ও টেম্বারলি বলেছেন, ক্রিমিয়ার যুদ্ধ ঊনবিংশ শতকের ইউরোপের ইতিহাসে এক বিশেষ স্থান দখল করিয়াছে। ক্রিমিয়ার যুদ্ধ ঊনবিংশ শতকের ইউরোপের ইতিহাসে এক বিশেষ স্থান দখল করে আছে। Thank you, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।